কথা করি সমাপন, ভূমিতে লুটিয়া প্রণাম করো সর্বজন। আজ কোজাগরী লক্ষ্মী পুজো, তাই আজ সকাল সকাল উঠে পড়েছি। উঠে দেখি কাল রাতে এত বৃষ্টি হয়েছে, চারিদিকে জল জমে গেছে। এবছর বৃষ্টি যেন পিছুই ছাড়ছে না। আজ সকালে আগে রান্নাটা সেরে নেব, তারপর পুজোর কাজে বসবো। আজ তো কেউ সারাদিন ভাত খাবো না, তাই আজকে করব লুচি, নারকেল দিয়ে ঘুগনি ও পাঁচ তরকারি। আগেই পাঁচ তরকারি সবজিগুলো কেটে নিচ্ছি। এবছর এত বৃষ্টি হচ্ছে, সেরকম সবজি কিন্তু ভালো পাওয়া যাচ্ছে না। ফুলকপিগুলো দেখো একদমই ভালো পাইনি, তাও এগুলো 20 টাকা পিস। এইটুকুটুকু ফুলকপি, তাও আবার ফুটে গেছে। পাঁচ তরকারি খেতে খুব ভালো লাগে বলুন, কিন্তু সমস্যা কি জানেন তো, সমস্ত সবজিকে আলাদা আলাদা ভাজতে হয়, তাই অনেকটা সময় লাগে। আমাদের সৌরভ তো খুব খেতে ভালোবাসে পাঁচ তরকারি, কিন্তু আমি করি না, আমার করা হয়ে ওঠে না। তাই বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে হাতে একটু সময় নিয়ে করার চেষ্টাটা করি। ওর খুব পছন্দ এই পাঁচ তরকারি, সেটা খিচুড়ি দিয়ে হোক, লুচি দিয়ে হোক বা ভাত দিয়েই হোক, ও এটা পেলে খুব খুশি হয়। এক এক করে সমস্ত সবজিকে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে তুলে রাখবো। প্রথমে ভেবেছিলাম আজকে পাঁচ তরকারিতে বাঁধাকপি আর সজনে ডাঁটাও দেবো, তারপর ভাবলাম না, আজ তো লুচি দিয়ে খাবো, ডাঁটাটা মুখে পড়লে ঠিক ভালো লাগবে না। আর এদিকে ফুলকপি দিয়েছি, বাঁধাকপিও দেবো, দুটো কপির গন্ধ মিলে যদি একটু উগ্র লাগে, তাই ওগুলোকে স্কিপ করে দিলাম। এখানে নিলাম বেগুন, আলু, পেঁপে, ফুলকপি, কাঁচকলা, পটল, গাজর আর কুমড়ো।
এতগুলো সবজি এক এক করে ভাজতে হবে, তাই একসাথে দুটো কড়াই বসিয়ে দিলাম দুপাশে, তাতে একটু তাড়াতাড়ি হবে।
সবজিগুলো শুধু নুন দিয়ে ভালো করে ভেজে নেব, এখানে কোনো আমি হলুদ ব্যবহার করব না। মোটামুটি সব সবজিগুলোই ভাজা হয়ে এসছে। লাস্ট শুধু বেগুনটা ভাজতে দিয়েছি, আর ওদিকে কুমড়ো আর কাঁচকলা একসাথে বসিয়ে দিয়েছি। বেগুনটাও ভাজা হয়ে গেছে। এখন কড়াইটা নামিয়ে প্রেসার কুকারে মটরটা আগে সেদ্ধ করতে বসিয়ে দেবো। মটরে আলুটা আমি দুরকম করে দিলাম, ছোট ছোট করে টুকরো করেও কেটে নিয়েছি, আবার একটু বড় সাইজেরও আলু কেটে দিয়েছি, যাতে ওই আলুগুলোকে ভেঙে দিতে পারি, তরকারি গ্রেভিটা একদম থকথকে হয়। এই দেখুন, আবার সব সবজিগুলোকে আরও একটা থালার মধ্যে ভেজে নিয়ে নিয়েছি।
এবার তো আসল, এবার পাঁচ তরকারিটা করার পালা। একদম ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা। এখন একটা পেস্ট করে নেব। এখানে কাঁচা লঙ্কা, টমেটো, আদা দিয়ে একটা পেস্ট আমি বানিয়ে নিলাম। এদিকে প্রেশার কুকারটাও সিটি দিতে শুরু করে দিয়েছে, আমার ওদিকে পাঁচ তরকারি মশলাটাও কষানো শুরু হয়ে গেছে। এইভাবে সবটা প্ল্যান করে করলে কিছুটা টাইম ম্যানেজ হয়ে যায়, কারণ দুটো তরকারি তো আমাকে করতেই হবে। দুটো তরকারিকে সামঞ্জস্য রেখে যদি আমি এগিয়ে যাই তাহলে এটা করতে করতে ওটাও প্রসেসটাও অনেকটা এগিয়ে যায়। এখন পাঁচ তরকারির জন্য আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা দিয়ে কষিয়ে হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে অল্প একটু জল দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিলে এবার সমস্ত ভাজা সবজিগুলো দিয়ে আরও মিনিট দশেক হালকা আঁচে ঢাকা দিয়ে দিয়ে কষাবো। এই কষানোর উপরে তরকারিটা সুন্দর রেডি হয়ে যাবে। আজকে বলেছিলাম ঘুগনিটা নারকেল দিয়ে করব, তাই নারকেলগুলোকে ছোট ছোট করে টুকরো করে কুচি করে নিলাম। ওদিকে প্রেশারের সিটিটাও দেওয়া হয়ে গেছে। এখন প্রেশারটা হাওয়া রিলিজ করার জন্য বসিয়ে রেখেছি। আর এদিকে পাঁচ তরকারিটাও হচ্ছে। অল্প একটু চিনি দিলাম পাঁচ তরকারিতে, যাতে ফ্লেভারটা ব্যালেন্স হয়। এবার সামান্য একটু জল দিয়ে ভালো করে আরও মিনিট 5-7 ফুটতে দেব। এখন ভাজা মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি, আমার পাঁচ তরকারি রেডি। এদিকে আমি রান্নাটা সারছি, মা ওদিকে বসেছে ময়দাটা মেখে রাখতে। পুজো করে আস্তে আস্তে তো বেলা 2টো বেজে যাবে, তখন আর লুচি মেখে করা সম্ভব হবে না। মাখা থাকলে লুচিটা ভেজে সবাইকে খেতে দিয়ে দিতে পারবো। এবার ঘুগনিটাও বসিয়ে নিই। ফোড়নে দিলাম একটু চিনি, তাহলে রংটা ভালো হবে। আমার মতো ভুল করবেন না, তেলটা খুব গরম ছিল আর বাটিতে নারকেলের সাথে মনে হয় জল ছিল, ঢালার সাথে সাথে তেল ছিটকে আমার হাতে চলে এসছে, হাতে দুখানা ফোসকাও পড়ে গেছে। যাই হোক, রান্না করতে করতে এরম একটু একটু হয়, প্রত্যেক রাঁধুনিরই একই অবস্থা, জানি আমি সেটা, ঠিক বললাম কি না? এবার নারকেলটা ভেজে টমেটো, আদা, কাঁচা লঙ্কার যে পেস্টটা বাকি ছিল সেইটা দিয়ে আর গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে কষাবো। কষিয়ে নিয়ে এখানে সেদ্ধ করা মটরটা জল থেকে ছেঁকে দিয়ে দেবো। এবার মশলার সাথে মিনিট 5-7 ধরে ভালো করে কষাবো। আর ওই যে বড় বড় আলুর টুকরোগুলো রেখেছিলাম ওগুলোকে ভালো করে ভেঙে দেবো, ভেঙে মিশিয়ে দেবো, তাহলে গ্রেভিটা একদম ঘন হয়ে যাবে। মটর সেদ্ধ করার যে জলটা ছিল ওটা ফেলবেন না কিন্তু। এই যে দেখুন, আমি এটাকে জল হিসেবে ওই জলটাকেই এখানে ব্যবহার করলাম। আর লাস্টে দিলাম ঘুগনির একেবারে মোক্ষম জিনিস, কি বলুন তো, মৌরি, ধনে আর গোটা জিরেকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো। আমি ওটা দেখালাম না, ওটা আমি আগে থেকে করে রেখেছিলাম, ওটাই দিলাম। সাথে দিলাম কিছুটা ধনে পাতা।
এবার তরকারিটা নামিয়ে নিই, রান্না মোটামুটি কমপ্লিট। রান্নাঘরটা গুছিয়ে নিয়ে স্নান করে এবার ঢুকবো ঠাকুর ঘরে। পুজোর কাজগুলো এবার আস্তে আস্তে সারতে হবে। আজ এক বছর ধরে এই মায়েরই আরাধনা করেছি আমরা সিংহাসনে। আজ আবার নতুন রূপে নতুনভাবে মাকে আবার সিংহাসনে বসাবো। ফুল, দূর্বা, বেলপাতা, তুলসী পাতা, আম পাতা সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আর কালকের যে গাঁদা ফুলের মালাগুলো নিয়ে এসেছিলাম ওগুলো থেকে এখন ফুলগুলোকে আলাদা করব, কারণ এগুলো তো দড়ি দিয়ে বানানো থাকে, দড়ি দিয়ে আমরা ঠাকুরের গলায় দিই না, আবার সুতো দিয়ে এগুলোকে আবার মালা গাঁথবো। ঠাকুর ঘরের কাজগুলো মোটামুটি গুছিয়ে নিয়ে এবার নিজে শাড়ি পরলাম আর কর্তাকে ডাকতে গেলাম, দেখি উনি রেডি হলেন কিনা। আলতা পরে নিয়ে এখন বসলাম পুজোতে। আমাদের লক্ষ্মী পুজোটা মা, আমি, সৌরভ তিনজনে মিলেই করি। সৌরভ এবার আরতিটাও করে নিল।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ করিছেন নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিলা বিস্তর। তারপরে করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণ প্রতি, কহ মাত এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরো দ্বারে দ্বার। পলকের তরে তব নাহি কোথা স্থিতি, মত্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত কুক্রিয়ারত নরনারীগণ, অসহ্য যন্ত্রণা পায় দুর্ভিক্ষ ভীষণ। ভবরাধ্যা তুমি মাত শ্যাম আধারিতা, পদ্মছায়া দানে কৃপা কর জগমাতা। দুর্গতি সাগরে পড়ে ডাকি তোমা আমি, তরাও তারিণী মোরে চরণে নমামি। এত বলিয়া করি সমাপন, ভূমিতে লুটিয়া প্রণাম করো সর্বজন।
পুজো হয়ে গেছে, এবার সকলকে প্রসাদ খেতে দেব, দিয়ে এবার লুচি ভাজতে বসবো। দুপুরে লুচি করে সকলকে এবার খেতে দিলাম। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।